গলি ক্রিকেটের স্মৃতি উস্কে দিলেন কোহলি। বল খুঁজতে ঢুকে গেলেন বাজি ফাটানোর মঞ্চের নিচে। শনিবার বাংলাদেশের বিরুদ্ধে অদ্ভুত কাণ্ড করে সমর্থকদের হাসালেন বিরাট কোহলি। বল খুঁজতে গিয়ে বাউন্ডারি পেরিয়ে বাজি ফাটানোর মঞ্চের নিচে ঢুকে পড়তে দেখা গেল তাকে। কোহলির সেই কাণ্ড দেখে হাসি চাপতে পারেননি তার সতীর্থরাই। সতেরোতম ওভারের শেষ বলে ঘটনাটি ঘটেছে। অর্শদীপ সিংয়ের বলে ছয় মেরেছেন রিশাদ হোসেন। বল সীমানা পেরিয়ে একটি মঞ্চের তলায় ঢুকে যায়। আতশবাজির প্রদর্শনের জন্য সেই অস্থায়ী মঞ্চটি তৈরি করে রাখা হয়েছিল মাঠের পাশে, তার নিচে বল ঢুকে যায়। কোহলির মঞ্চের পাশে একটি ফাঁকা দিয়ে ঢুকে পড়েন এবং বল বার করে আনেন। মুহূর্তের মধ্যে সেই ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সমর্থকদের দাবি, বিশ্বকাপ ক্রিকেট খেলতে গিয়ে গলি ক্রিকেটের স্মৃতি উস্কে দিয়েছেন কোহলি। গলি ক্রিকেট খেলার সময় যেভাবে বল আশেপাশের বাড়ির আনাচে কানাচে ঢুকে যায় এবং কষ্ট করে তা উদ্ধার করে আনতে হয়, সেই একই কাজ করে গিয়েছে কোহলির ক্ষেত্রেও। বিশ্বকাপে এরকম কাজ করে কোহলি মাতিয়ে রাখলেও ব্যাট হাতে তাকে ফর্মে ফিরতে এখনও দেখা যায়নি। শনিবার বাংলাদেশের বিরুদ্ধে আঠাশ বলে সাঁইত্রিশ রান করেন। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে তাঁর সর্বোচ্চ রান, কিন্তু পুরনো ছন্দে কোহলিকে এখনও দেখা যায়নি। Bureau report, U J News.